আমাদের কপালে যেমন এরকম না হয়, চাচা ভাতিজার খালি বউ পাল্টায়। একদিন রাস্তা জিজ্ঞেস করতেছে, বাবা এবারের বউর খবর কি? কয়, কি আর বলবো, চাউল চালায়। তো চাচা বলতেছে, রাখবি না বিদায় করবি? কয়, না চলবে না, না খেয়াল। আচ্ছা ঠিক আছে। মুরব্বীরা পরামর্শ করে আবার এই বউ কাঁচা চাউল খায়, এই জন্য বিদায় দিচ্ছে। আবার আর একটা বিয়ে করে আনাইছে। সপ্তাহ 3 সপ্তাহ পর জিজ্ঞেস করতেছে, বাবা এখন কি খবর? চাচা, আগেরটা তো চাউল চাবাইতো, এখন ধানে চাইলে গিলে। জ্ঞানী মানুষ ইশারায় বুঝে নিবে, সব কথা ভাঙ্গে বলা যাবে না। কারণ আপনি কোরআন সুন্নাহর আইন বাদে যাকেই বিশ্বাস করবেন, ঠকা কিন্তু কপালে লিখে নেবেন। কথা কয় না। এজন্য এখন থেকে নিয়ত করবেন, মার্কা কোনটা হয়, রিক্সা হোক, দাড়িপাল্লা হোক, হাত পাখা হোক, বটগাছ হোক, ইসলামের পক্ষে থাকলেই মারমু ছাপ্পা। কথা কন ঠিক কিনা? তার মানে আপনি সংক্ষেপে স্লোগানটা গ্রহণ করবেন। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কে কয় না, যে বলবে না, মনে করবেন সম্ভবত হাদা পাতা আর না হয় লতা পাতার গুরু।